বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আমাদের পালিত একটা গরু, যে গরু আমার একটা গরুর ফার্ম আছে, সেই গরু ফার্মের নাম হচ্ছে শেখ মুজিব ডেইরি ফার্ম। এই ফার্মের গরু পালিত একটি দেশি গরু। এই গরুর এক রানের মধ্যে আল্লাহ লেখা আছে। এখানে দেখেন আলিফ, এই রানের মধ্যে দেখেন আলিফ লাম হা উপরে লেখা আছে। এই যে আলিফ লাম হা উপরে, ওই যে ওই চিহ্নটা আমি দেখাচ্ছি। এই যে আলিফ আলিফ লাম হা, এই যে এইটা আল্লাহ এখানে লেখা এই রানে। আবার এর পাশের রানে দেখেন পুরা বাংলাদেশের মানচিত্র। এই যে এই যে উপর দিকে, এই যে এদিকে, বা এই যে সিলেট, এই যে এদিকে। দুষ্টুমি করসকে, দুষ্টুমি করসকে। এই যে উপর দিকে, ওই যে উপরের দিকে সিলেটের অংশ, ওই যে এদিকে, আর ওই দিকটা ফেনী হইয়া ওই যে বঙ্গোপসাগরের দিকের এই অংশটা দেখেন পুরা বাংলাদেশের মানচিত্র। ওই যে দেখা যাচ্ছে এটা বাংলাদেশের মানচিত্র, ওই যেটা দেখেন। এই গরুর মধ্যে যে কী রহস্য আল্লাহই ভালো জানে। এক রানের মধ্যে আল্লাহ লেখা, আলিফ লাম হা, আর এক রানের মধ্যে বাংলাদেশের মানচিত্র। দুইটা বাচ্চা দিছে, একটা বাচ্চা এর আগের বিয়ানে, সেটার নাম হচ্ছে আন আম, সেটা আরেক জায়গায় বাগি দেওয়া হয়েছে। এখন আরেকটা বাচ্চা হয়েছে, এটার এখন নাম রাখা হয়নি। মাসেক বা পনেরো দিন হচ্ছে, এবার এক মাস হচ্ছে, এক মাসও এখন হয়নি বা হয়েছে, রোজার পাঁচ দিন আগে বিয়েছে। এই যে এই বাচ্চাটা হয়েছে, দুষ্টুমি করে আমার সাথে। এটার নাম এখনো রাখতে পারিনি, আল্লাহ মনোনীত একটা নাম পাইলে রাখবো। যেটা মেয়ে বাচ্চা, আগে আছে একটা ছেলে বাচ্চা, খুব দুষ্টুমি করে আমার সাথে। এই যে, আর এই যে আরেকটা গাভী, এই গাভীটার নাম আল আল্লাহ প্রদত্ত নাম পাইলাম। আল আল্লাহ কোরআনের সূরা আল বাকারায় বর্ণিত যে গাঢ় পিত বর্ণের গাভীর কথা বলছে, সেই গাভীর রং এটা। এই গাভীটার নাম হলো বাকারা। এই যে গাঢ় পিত বর্ণের, মানুষের পিত্তথলি থেকে যখন পাথর বের করে তখন দেখবেন যে পিত্তের রসের কালার আর এই গাভীর কালার একই রকম। এটা হচ্ছে গাঢ় পিত বর্ণের কালার, কোরআনে বর্ণিত গাঢ় পিত বর্ণের কালার এই যেটা।
এটার নাম হচ্ছে বাকারা, আর এটার নাম হচ্ছে বঙ্গিমা, বঙ্গমাতা, ভঙ্গিমা। এই যে বাংলাদেশের মানচিত্র দেখতে পাচ্ছেন, ওই যে ওইখানে ওইখানে এই যে এই যে এটা বাংলাদেশের মানচিত্র, ওই যে এই যে এটা বাংলাদেশের মানচিত্র। এই যে এদিকটা চট্টগ্রাম, ফেনী হইয়া পার্বত্য চট্টগ্রাম, আর ওই যে ওইদিকে সিলেট, এদিকে এইদিকে এইদিকে বঙ্গোপসাগরের অংশ, বাংলাদেশের পুরা মানচিত্র। আজকে আমার ছেলে গা গরুটাকে খুব পরিষ্কার করে গোসল করাইছে, এই জন্য ভালো স্পষ্টভাবে এটা বোঝা যাচ্ছে। এর কারণে আমি আজকে ভিডিও করতে বের হয়েছি। এই যে গরুটা দেশি গরু। আর এইখানে এই যে আলিফ লাম হা তিনটা অক্ষর আছে, দেখেন ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে দেখাইতে পারতেছি না তো, এই আরেকটা এসে পড়ছে। এই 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 যে এই যে এইখানে আলিফ লাম হা আছে এখানে, ওই যে ওই যে ওই যে দেখা যায়। আমাদের একটা গরুর ফার্মের রেজিস্ট্রেশন করা আছে, যেটা আমার ছেলের নাম শেখ মুজিব লাদলা, এই নামে শেখ মুজিব ডেইরি ফার্ম। আর কিছু ছাগল এবং ভেড়া আছে, সেইগুলো হচ্ছে মোহাম্মদিয়া ছাগলের ফার্ম। আরও ছাগল অনেক দূরে দূরে রাখা আছে, এখানে কয়েকটা ছাগল আছে। এই যে এই যে এই যে এই মাঠের মধ্যে অল্প কয়টা ছাগল আছে। এই যে ওই যে ওইখানে একটা, ওই যে আরো শুয়ে আছে। এই আর গা পুড়ে গেছে, গায়ে ক্ষতস্থান আছে, মশা মাছিতে ডিস্টার্ব করে দেখে ওর গায়ে কাপড় দিয়ে রাখা হয়েছে। পালিত কুকুর আছে, তিনটা কুকুর আছে, আর দুইটা জানি কোথায় আছে।
সন্ধ্যার ছায়া নামে এলোমেলো হাওয়া, জীবনের ভালো লাগে এই গান গাওয়া। সন্ধ্যা ঘনিয়ে আসছে, আজান হয়ে গেছে, ইফতার করে আসছে। এই যে এদিকে ধান ক্ষেত।